বছর বয়স হলে একজন সন্তানের উপর নামাজ রোজা ফরজ হয়ে যায়, ছেলে হোক অথবা মেয়ে হোক। এবং কত বছর বয়স পর্যন্ত সন্তান যদি নামাজ রোজা আদায় না করে বা অন্য কোনো গুনাহে লিপ্ত হয়, তখন বাবা মার আমলনামায় গুনাহ লেখা হয়ে থাকে। এই দুইটা প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আজকে আমরা জেনে নিব। নামাজ ফরজ হওয়ার জন্য মৌলিকভাবে কয়েকটি বিষয়ের প্রয়োজন হয়। এক নম্বর হলো মুসলমান হতে হবে, বালেগ হতে হবে এবং সুস্থ হইতে হবে, প্রতিবন্ধী না হইতে হবে এবং পাগল না হয়ে সে বিবেকবান, আকলবান, তার জ্ঞান বুদ্ধি ঠিক থাকতে হবে। এর মধ্যে দ্বিতীয় যে বিষয়, অর্থাৎ সাবালক হওয়া বা প্রাপ্তবয়স্ক হলে একজন ব্যক্তির উপরে নামাজ ফরজ হয়ে যায়। তো সাবালক বা প্রাপ্তবয়স্ক এটা কিভাবে বুঝবো? এর উত্তর হলো, একজন ছেলের যদি 15 বছর বয়সের পূর্বেই যদি তার দাড়ি বা মোচ দেখা দেয় অথবা স্বপ্নদোষ হয়ে যায়, তখন থেকে তার উপরে নামাজ ফরজ হবে। এটা 10 বছর অথবা 12 বছর, 13-14 বছর বয়সেও হতে পারে। তদ্রূপ একজন মেয়ের যদি 15 বছর বয়সের আগে যদি তার মাসিক বা স্বপ্নদোষ, হায়েজ ইত্যাদি যদি দেখা দেয়, তাহলে তখন থেকেই তার উপরে নামাজ ফরজ হয়ে যাবে। 15 বছর বয়সের আগে ছেলে মেয়েদের এই আলামতগুলো যখনই প্রকাশ পাবে তখনই তাদের উপরে নামাজ ফরজ হয়ে যাবে। কিন্তু যখন 15 বছর বয়স হয়ে যাবে তখন থেকে ফোকাহায়ে কেরাম বা বিজ্ঞ ওলামায়ে কেরামদের মতামত হলো যে তখন থেকে আর এগুলোর অপেক্ষা করা হবে না। তখন 15 বছর বয়স হয়ে গেলেই নারী এবং পুরুষ সকলের জন্যই তখন তাদের উপরে নামাজ রোজা ফরজ হয়ে যায়। 15 বছর বয়সের পরে যদি তারা নামাজ আদায় না করে, তাহলে তাদেরকে অবশ্যই এটার জন্য তাদের গুনাহ হবে এবং নামাজ তাদেরকে অবশ্যই সেটার জন্য কাজা আদায় করতে হবে। যদি 15 বছর বয়সের পরে যদি রোজা না রাখে, ফরজ রোজা, তাহলে একটা রোজার জন্য তাকে 60টা রোজা কাফফারা আদায় করতে হবে। 15 বছর বয়সের আগে ছেলেদের যদি দাড়ি, মোচ ইত্যাদি যদি প্রকাশ পায়, তাহলে বাবা মা অবশ্যই তাকে নামাজের জন্য আদেশ দিবে। নামাজ না পড়লে তাকে প্রহার করা অথবা ধমক দেয়া, এগুলো হলো বাবার দায়িত্ব। বাবা মা যদি এই দায়িত্বগুলো পালন না করেন, তাহলে অবশ্যই তাদেরকে ছেলে নামাজ না পড়ার কারণে তাদের গুনাহ হবে। মেয়েদের ক্ষেত্রেও বাবা মা যখন দেখবে যে তাদের মাসিক হয়ে গেছে, তখন তাদেরকে অবশ্যই নামাজের আদেশ দিবে। যদি নামাজের আদেশ না দেয়, তখন বাবা মা এটার জন্য গুনাহগার হবেন।
এরপরে আপনার সন্তানের বয়স যখন ছেলে হোক বা মেয়ে হোক, তার বয়স যখন 15 বছর হয়ে যাবে, তো এরপর থেকে যদি সে নামাজ রোজা না করে তাহলে কিন্তু তাকে অবশ্যই জাহান্নামে যেতে হবে, তার আমলনামায় গুনাহ লেখা হতে থাকবে। তখন আপনার বাবা মা হিসাবে আপনার দায়িত্ব হলো যে আপনার সন্তানকে আপনার সাধ্য অনুযায়ী নামাজ রোজার কথা বলা, আবার সাধ্য অনুযায়ী তাকে শাসন করা। তার গায়ে প্রহার করলে যদি এর বিপরীত যদি খারাপ কোনো প্রতিক্রিয়া সে দেখায় বা প্রহার করলে এটা উপকারের চেয়ে আরও যদি ক্ষতির দিকে যদি বেশি গড়ায়, তাহলে প্রহার না করলেও অন্তত মুখে তাদেরকে অবশ্যই নামাজের আদেশ দিবেন। যেহেতু তখন যদি তারা নামাজ পড়ে, নামাজ না পড়ে, তাহলে কিন্তু এটার জন্য তাদের কঠিন গুনাহ হবে এবং তাদেরকে নামাজ কাজা করতে হবে। কাজা না করলে অবশ্যই তাদেরকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট নির্দেশনা হলো যে সন্তানের বয়স যখন 7 বছর বয়স হয়ে যায়, তখনই বাবা মার দায়িত্ব হলো সন্তানকে নামাজের ব্যাপারে উৎসাহ করা, উৎসাহ দেয়া, তাদেরকে ছেলে হলে তাদেরকে সাথে করে মসজিদে নিয়ে যাওয়া, আর মেয়ে হলে ঘরের মধ্যে তাদের জন্য নামাজের ব্যাপারে উৎসাহ দেওয়া, নামাজের ব্যবস্থাপনা করে নামাজের আদেশ দেওয়া। এরপরে তাদের বয়স যখন 10 বছর হয়ে যাবে, 12 বছর হয়ে যাবে, তখন তাদেরকে অবশ্যই নামাজের আদেশের ব্যাপারে কড়াকড়ি করা। এরপরে যদি নামাজ না পড়ে তাহলে আল্লাহ রসুলের আদেশ তাদেরকে প্রহার পর্যন্ত আপনি করতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আমরা মূল আলোচনা থেকে মৌলিক যে কথাটা বুঝতে পারলাম সেটা হলো ছেলে মেয়ে যেই হোক, উভয়ের উপরে নামাজ রোজা ফরজ হতে হলে তাদেরকে অবশ্যই সাবালক হতে হবে। আর সাবালক হওয়ার যে আলামত সেগুলো হলো দাড়ি, মোছ অথবা ছেলেদের জন্য স্বপ্নদোষ হওয়া এবং মেয়েদের জন্য মাসিক পিরিয়ড বা স্বপ্নদোষের ইত্যাদি বিষয় রয়েছে। এগুলো দেখা দিলেই তখন তাদের উপরে নামাজ ফরজ হয়ে যায়। 15 বছর বয়সের আগ পর্যন্ত যদি এগুলো নাও দেখা দেয় এই আলামতগুলো, তাহলে 15 বছর হয়ে গেলে তখন আর এই সমস্ত আলামতের কোনো অপেক্ষা করা যাবে না। ফোকাহায়ে কেরাম, বিজ্ঞ ওলামায়ে কেরামদের মতামত হলো যে 15 বছর হয়ে গেলে তখন নারী পুরুষ উভয়ের জন্যই তখন নামাজ আদায় করা ফরজ, রোজা রাখা ফরজ, যদিও তার আলামত তখনও পর্যন্ত দেখা না দেয়। 15 বছর হয়ে গেলে ছেলে মেয়েদেরকে প্রাপ্তবয়স্ক হিসাবেই ধরা হবে।